টাটা। কি সুন্দর পাটালি কালার চলে এসেছে দেখুন। এবার Muskan Mousom vlog, সকাল হয়ে গেছে আর এখন বাজে আটটা পঁয়ত্রিশ, সাতটা পঁয়ত্রিশ। তো মুস্কানের বাবা মৌকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছে। Good morning.
Thank you.
Good morning guys, আমি এখন স্কুলে যাচ্ছি বাউলি খেতে খেতে। আমার এখন গলাটা বসে আছে কারণ আমি ঘুম থেকে উঠেছি, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। মুখটাও আমার এরকম ফুলে আছে। সব আমার শীতকালের সকাল। আমি এখন যাই।
যাবো মুস্কানদের স্কুলে, মুস্কানের দিয়ে আসতে। মুস্কান তুই খুশি তো আমি দিয়ে আসতে যাচ্ছি?
খুব আমি খুব খুশি, আমি খুব খুব খুব
খুব খুশি।
খুব
যাও, হেঁটে হেঁটে অটোয় করে যাবো, খুব খুশি। পাপা হলে গাড়িতে নিয়ে আসো, আমি অটোয় করে যাবো।
বেশি খুশি হয়ে যাচ্ছে।
চলে এসেছি মুস্কানদের স্কুলে। মুস্কান ব্যাগ নে, ব্যাগ না নিয়ে চলে যাবি? টাটা। আমি এসেছি একটু গুড় কিনতে, গুড় আর পাটালি। তো এখানে দেখুন কি সুন্দরভাবে গুড় আর পাটালি বানাচ্ছে। এই দেখুন, মানে এই প্রথমবার আমি পাটালি বানানো দেখছি। তো আর এইখানটা থেকে থেকে ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে, এটা পুরোটাই পাটালি হবে। তো এখানে আরো গুড় বিক্রি হচ্ছে।
মানে গুড় হচ্ছে, গুড় থেকে পাটালি হওয়া।
হ্যাঁ, পাতলা গুড় আবার পাটালি পিঠে করবো, তার জন্য গুড় নিতে এসেছি। তো আমি ভাবছি এই গুড়ের পাটালিটা নেবো, গরম গরম হবে সুন্দর। বাবু এটা নাড়বে না?
হ্যাঁ, কিছুক্ষণ পরে না
ও, তার মানে একটু এ মতো হবে,
গরম হয়ে যায়,
এখন দেরি হবে, এক ঘন্টা খানেক দেরি হবে। আবার গরম, আবার তলাটা বসানোর পরে আবার পনেরো কুড়ি মিনিট রেস্ট দিতে হবে, নাহলে ভাঙবে কি।
এ তলা তলাটা ধরে যাবে না তাই তো?
নিচে জমে যায়, ওই জন্য আমি দাঁড়াচ্ছি।
তো করতে এখন অনেক টাইম লাগবে, তো ততক্ষণ আমি আর মুস্কানের বাবা চা খেয়ে আসি। চলো চা খেয়ে আসি। হ্যাঁ গো চলো চা খেয়ে আসি।
হ্যাঁ, এই এই উনানটাতে সব থেকে দেখে দেখার উনানটা
হ্যাঁ এইটা, হ্যাঁ এইখান থেকে ওর ধোঁয়াটা পাস হয়। এইখানে হাঁড়ি রাখলে কিন্তু রান্না হয়ে যাবে, তাই না?
রান্না হয়ে যাবে।
খুব সুন্দরভাবে না।
এইখানে হাঁড়ি রাখলে রান্না হয়ে যাবে না?
হ্যাঁ হয়তো
রান্না তো হয় আজাদি বেশি।
বাবু তোমার নাম কি?
সূর্য পয়ড়া।
সূর্য।
পয়ড়া।
ও কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
ও মানে মৌসুমের জোড়া। কি সুন্দরভাবে ফুটছে দেখো, ধোঁয়ার জন্য পুরোপুরি দেখা যাচ্ছে না, এটা পুরোটাই গাঢ় হয়ে বসে যাবে। এই দাদা প্রতি বছরই আসে এখানে, এই দু তিন মাস এখানে গুড় পুরো খাঁটি মানে রস করে গুড়গুলো বানায়, খুব ভালো লাগছে দেখো। এটা তো খুব ধোঁয়া বেরোচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না এইখানটা।
চাটা টিভি চলে এসছে তো।
আমরা চা নিয়ে এসেছি আর বিস্কুট, মুস্কানের পাপা চা খাচ্ছে। চাটা সুন্দর বলো। দুটো বিস্কুট, একটা দুধ নিয়েছি। এই বিস্কুট দুটো মুস্কান পছন্দ।
প্লাস্টিক না নিয়ে নেবে কি করে?
চলো ওই ব্যাগে আছে প্লাস্টিক। সুন্দর পাটালি কালার চলে এসেছে দেখুন এবার।
আরে পা টালি নয়, এটা গুড়
হ্যাঁ এটা পাটালি তৈরি হবে তো, পাটালি হবে তো।
হবে যখন তখন হবে, গুড় আছে।
এখন দেখো কালার চলে এসেছে। এবার
এইবার সেন্ট ছাড়ছে,
এটা নাড়া বন্ধ করা যাবে না তাই তো, তলা লেগে যাবে তাই তো।
ওই ডালিয়া আসছে দেখো।
কত করে গো?
গুড় হয়ে গেছে, গুড় হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আর কোথায় পাওয়া যাবে?
এখানে এখন আর রস কোথাও পাবে না, এত মেলা রস।
এখন পাওয়া না।
রস ভোরবেলা খেতে হবে।
কালকে দুটো আনিতে
তো পাতলা গুড় নিচ্ছি আমি এখন, পাটালি নেবো, দেরি হবে বলে ওই পাপা এসে নিয়ে যাবো।
কতটা দিচ্ছ?
সেই খেজুর গাছ, এই গাছ থেকে সব রসগুলো পড়ে।
ব্রেকফাস্টের জন্য নানপুরি নেবো, এখানে নিয়ে বাড়ি যাব। নানপুরির সঙ্গে কি আলুর তরকারি দেবে? তুমি আর বসছো কেন?
বানাচ্ছে একদম বানিয়ে।
ও বানিয়ে দেবে?
দশ টাকা পার পিস। চিকেন ললিপপ সতেরো টাকা পার পিস। ফিশ ফিঙ্গার পঁচিশ টাকা per piece. Diamond fish finger একশো টাকা per piece. Chilli chicken dry একশো ষাট টাকা। চিলি চিকেন
এসব বিকালে তাই তো?
ড্রাগন চিকেন এক একশো আশি টাকা।
এসব বিকেলবেলা তো, তাই তো?
এটা হ্যাঁ বিকালবেলা করে
হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। চলে এলাম বাড়ি। আর মুস্কানের বাবার এখন ব্রেকফাস্টটা রেডি করবো আমি। এখানে এরকম কীভাবে দিয়েছে গো, তিনজনের মানে দুটো প্লাস্টিক দিয়েছে। আর এখানে সুন্দর আলুর তরকারি, এটা আমি কাটবো। আর এখানে গুড়টা আছে, আর দুটো বিস্কুট আর দুধ। মুস্কানের বাবা কাল রাত্রিবেলা বাজারে এনেছিল। আর এই তারের জালিটা অনেকদিন তো আনতে বলা হচ্ছে। এই তারের জালিটা এত ভালো, হাঁড়ির ভিতরে যে চা চা করলে যে দুধ দুধের কষ থাকে সেইটা ভালো উঠে যায়।
এক কাউন্ট না।
দুটো তালের জালি। চালনি তো মেয়ে চাল কই?
হ্যাঁ
চাল বের করেছিস?
হ্যাঁ, এই তো ওখানে নিচে।
ও ও চাল বের করে নিয়েছে।
এইটা আমাদের, এইটা আমাদের
তুবা তুবা বসে গোবিন্দভোগ চালের ভাত খায়। আর এখানে হচ্ছে আটা ময়দা। এ দেখো, আটা ময়দাটা কি তুমি বললে যে পাঁচ কিলো ভাবে কিনবো?
কিনবো সেটা অত্যন্ত রানিং চলে এসেছে।
ও তো ওখানে এইসব বাজারঘাট। ও এখানে আবার এনেছে ঝুড়ি ভাজা।
কাঁচা কলা, কাঁচা কলা, কাঁচা কলা। এ হয় আবার কিরম নানপুরি রে ভাই, বাবার জন্য এরম নানপুরি তো দেখিনি।
কেন
এই নানপুরিটা ঠিক হয়নি, এই নানপুরিটা করতে পারেনি, করতে পারেনি।
খাস্তা খাস্তা লাগে?
নানপুরি হবে আলাদা, একদম ঝকঝক করে সাদা টাইপের।
বিয়ে বাড়ি যেতে দেয়।
হ্যাঁ
তুবা কই মাম্মা, দেখি এদিকে এসো।
এ মরমর করছে মানে ভালো হবে না।
হ্যাঁ ভালো হয়নি, এ একদম ইয়ে না, পাপড় খাচ্ছ মনে হচ্ছে।
পাবো ভাইয়া,
আলু তরকারিটা খেয়ে দাও কেমন কেমন।
আলু তরকারি মোটামুটি।
মর্নিং তুবা, তুমি সকাল সকাল।
তুবার তো গুড মর্নিং হয়েছে রাত দুটোর সময়,
হ্যাঁ জেগেছিল।
সারা রাত জেগেছিল।
আসলে ওর উল্টোপাল্টা হয়ে গেছে, রাতটা বড় আর দিনটা ছোট হয়ে যাচ্ছে তো।
সন্ধেবেলা ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ সন্ধ্যেবেলা ঘুমিয়ে পড়ছে, রাত্রিবেলা ও চৌকি দিচ্ছে, দারোয়ানগিরি করছে। আর এখানটা
দারোয়ান কি করছে, বড়দি ঘুমোতে দেয়নি।
হুম মামা গুড মর্নিং করেছো?
এখানে চা করছি, মুস্কানের বাবা ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, তো আমাদের চাটনি খাচ্ছে, আমার খাওয়া হয়নি, তো আমি চা দিয়ে খাবো, ওই জন্য চা করছি। দোকান থেকে চা খেয়ে এসেছি, যতই দোকান থেকে খাক না কেন আমি নিজের হাতে না চা খেলে ঠিক হবে না। না না চলো।
না বাবা, আজকে আমার গায়ে পড়বে। দিচ্ছি দাও,
ও বাবা দিইনি বলে আবার কিরম করছে কেন?
নাও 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 নাও।
তো আমি এখন নান দিয়ে চা খাবো। নানটা নাকি ভালো হয়নি, লুচি লুচি মতো হয়েছে আর একদম কীরকম। তুবা এখন ওর খালুকে মেসেজ করে দিচ্ছে।
মাথা ম্যাসাজ করে দিচ্ছি, দাও।
হুম,
চুল ধরে টেনে ছিঁড়ে দিচ্ছে তো, আবার রেগে যাচ্ছে।
মেসেজ করো, মেসেজ করো, মেসেজ করো, বলো বলো।
মাম্মা একটু মেসেজ করে দাও। হ্যাঁ দাও দাও, মেসেজ করে দাও।
কেন মেসেজ করবে না? নাও মেসেজ করে দাও।
না হ্যাঁ হুম হুম
এই তো
একটু খালু মেসেজ করে দাও ভালো করে, এরকম করে না। আচ্ছা তোমার চুমা দিতে হবে একটা। আচ্ছা দাও, মেসেজ করে দাও।
একটা চুম্মা দিতে বলো পার,
পায়াটা চুমা দাও তো, পায়াটা চুমা দাও, চুমা দাও।
দাও দাও দাও।
Thank you.
তার মেসেজ করবে না? রোজ তুবা ঘুম থেকে উঠে ওর খালুকে পাঁচ মিনিট ধরে মেসেজ করে, তারপর দেখা যায় চুল সব মুখে টুকে পড়ে যায়, সব ছিঁড়ে পড়ে একেবারে করে দেয়।
সবারই চুল ছিঁড়ে দেয় ও।